একটা বিশাল ধামাকা, চোদ্দশো বত্রিশের ধামাকাদার পারফরমেন্স, রক্তে রাঙা রাজকাহিনী।
আচ্ছা, দর্শকদের তরফ থেকে আর কোনো প্রশ্ন আছে?
সবচেয়ে বড় কথা, আমরা সুন্দর বনের মানুষ, সুন্দর মনেরও মানুষ।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা চাইবো যে আপনাদের এই যাত্রার মাধ্যমে আমাদের গ্রাম বাংলা কিছু শিখুক, আমাদের কাছে মানে আপনাদের থেকে আমাদের কিছু শিখুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আপনাদের কাছে সেই শিক্ষা বার্তা নিয়ে আমরা ভবিষ্যৎ লক্ষ্যে এগোবো, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এগোবে।
একদম। মাথার খুলিটা কই?
মাথার খুলিটা মাথার মধ্যে আছে, মাথার খুলিটা মাথার মধ্যে আছে, আর খুলি যখন বার করব তখন গুলি চলবে।
আচ্ছা, একটা ভাইরাল পোস্টার, ভাইরাল।
ইয়েস,
দর্শকদের শুধু বলবো যে রক্তে রাঙা রাজকাহিনীর সঙ্গে থাকুন, তাকে ভালোবাসুন, দেখুন এবং গর্ব করে অন্তত বলতে পারবেন যে যাত্রার জগতে আর একটা নতুন ধরনের পালা আমরা উপহার দিতে চলেছি, যেখানে কোনো ব্যক্তিগত একটা বা দুটো মুখ নয়, যেখানে রয়েছে অনেকগুলো মুখের একসঙ্গে সমষ্টি।
এটা কোনো ঐতিহাসিক পালা না, তবে রক্তে রাঙা রাজকাহিনীটা ইতিহাস সৃষ্টি করবে, সেটা বলতে পারি।
ও, রক্তে রাঙা
রাজকাহিনী,
রক্তে রাঙা রাজকাহিনীর পুরো টিম আমার সামনে দাঁড়িয়ে। আমরা শুধু রানাদার নিয়েছিলাম ইন্টারভিউ, কিন্তু রানাদার ইন্টারভিউ তো ঠিক পোষালো না। সঙ্গে যদি অম্লান না থাকে, ডিরেক্টর না থাকে, তাহলে কি মানায়? আর আপনার পরিচয়?
আমি এই এই গল্পের নায়িকা, হ্যাঁ, আমার নাম পায়েল। তো এবছর অম্লানদা, রানাদা, দেবপ্রতিম, সম্রাট।
মাথার খুলিটা কই?
মাথার খুলিটা মাথার মধ্যে আছে, মাথার খুলিটা মাথার মধ্যে আছে, আর খুলি যখন বার করব তখন গুলি চলবে।
আচ্ছা, একটা viral poster, viral,
Yes, everything is viral.
everything is viral. ও
হ্যাঁ, আমি পায়েলের সঙ্গে পাঠ করছি, পায়েল আমার সঙ্গে পাঠ করছে, ওদিকে দেবপ্রতিম ওয়েট করছে, অম্লান দাঁড়িয়ে আছে। তো don't you think it is viral?
না ডেফিনেটলি, মানে এরকম একটা টিম যেখানে রানাদা এরকম একটা পরিচিত মুখ, সঙ্গে দেবপ্রতিম পায়েল, যাত্রায় যারা প্রচন্ডভাবে পরিচিত আর সিরিয়ালের জগৎ যাকে এক নামে চেনে সেই রানা মিত্র, সঙ্গে রয়েছে সম্রাট। সম্রাটকে কমেডিয়ান হিসেবে ভীষণভাবে সবাই চেনে। দর্শকদের শুধু বলবো যে রক্তে রাঙা রাজকাহিনীর সঙ্গে থাকুন, তাকে ভালোবাসুন, দেখুন এবং গর্ব করে অন্তত বলতে পারবেন যে যাত্রার জগতে আর একটা নতুন ধরনের পালা আমরা উপহার দিতে চলেছি, যেখানে কোনো ব্যক্তিগত একটা বা দুটো মুখ নয়, যেখানে রয়েছে অনেকগুলো মুখের একসঙ্গে সমষ্টি।
অম্লান যেটা বললো যে আমরা একটা নতুন কিছু উপহার দিতে চলেছি, আমি সেই সূত্রেই সেইটাকে টেনে নিয়ে বলছি যে রক্তে রাঙা রাজকাহিনী, অর্থাৎ কাহিনীটা কিন্তু রাজ মাথায় রাখবেন, কাহিনীর মধ্যে রাজকীয় ডেফিনেটলি কিছু আছে, সেই জন্য কাহিনীর নাম রক্তে রাঙা রাজকাহিনী। তো রাজকাহিনী আপনাদের আকর্ষণ করবে, আমরাও বিশ্বাস করি। শুধু আকর্ষিত হওয়ার জন্য একটু কাছে ডাকুন, আমরা আপনাদের সানন্দে উপভোগ করাবো যে আমাদের কাহিনীটা কি, কেমন এবং কোথায় নিয়ে যাচ্ছি। আর
সব থেকে বড় কথা টিম ওয়ার্ক, টিম ওয়ার্ক, যেখানে যাত্রা মানে শুধু যে অভিনয় নয়, যাত্রা মানে লাইট, যাত্রা মানে মিউজিক, সবটার একটা পূর্ণাঙ্গ মিক্স।
আচ্ছা, আমাদের দর্শক দর্শকদের এক কিছু প্রশ্ন আছে, সেটা হচ্ছে রক্তে রাঙা রাজকাহিনী এটা কি কোনো ঐতিহাসিক পালা?
না, একেবারেই ঐতিহাসিক পালা নয়। যেমন স্বপ্নে দেখা রাজকন্যা মানে রাজকন্যার ঐতিহাসিক গল্প নয়।
না, এখানে আমি একটু মানে কথাটা কেটে বলি, এটা কোনো ঐতিহাসিক পালা না, তবে রক্তে রাঙা রাজকাহিনীটা ইতিহাস সৃষ্টি করবে সেটা বলতে পারি।
ও
সমাজকে মেসেজ দেওয়ার মতো আপনার প্রশ্নটা কি, মানে রক্তে রাঙা রাজকাহিনীর মধ্যে যে মেসেজটা,
ওনার প্রশ্নের উত্তর আমি দিচ্ছি, প্রশ্নের উত্তর আমি দিচ্ছি, ওনার প্রশ্ন।
সমাজকে কি আপনারা সমাজকে কি বার্তা দিতে চাইছেন?
এটা আমার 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 লেখক উত্তরটা দেবে।
হ্যাঁ একদম। আজকের দিনে চারপাশে যে ধরনের অবক্ষয় আমরা দেখতে পাই, সেই অবক্ষয়ের বিরুদ্ধের একটা গল্প, যেখানে বিভিন্ন ধরনের মানুষের চরিত্রের যে জটিলতা তৈরি হয়েছে, যেখানে মানুষকে ওপর থেকে দেখে মনে হচ্ছে এক, কিন্তু ভেতরে সে হয়তো আরো ভয়ঙ্কর কিছু। তো এই যে জটিলতা, সেখান থেকে একটা মুক্তির উপায়, একটা সুস্থ জীবন, একটা সার্বিক সুস্থভাবে বেঁচে থাকার গল্প বলবে রক্তে রাঙা রাজকাহিনী।
অবশ্যই ধন্যবাদ আপনাকে আপনি প্রশ্নটা করার জন্য, কারণ আমাদের এই পালাগুলোতে সমাজ শিক্ষা, লোকশিক্ষা হয়, এই লোকশিক্ষাটা অবশ্যই উনি জানতে চাইবেন এটা।
হ্যাঁ একদম একদম একদম। দেখুন, আমি আমি প্রচুর ওয়েব সিরিজ লিখেছি, যে ওয়েব সিরিজগুলো আপনারা প্রচণ্ডভাবে হিট, আপনারা জানেন যে ভাগাড় নিয়ে আমি ভাগাড় কাণ্ড লিখেছিলাম, একটা রেপ কাণ্ড নিয়ে সুটিয়া রেপ কাণ্ড নিয়ে আমি শক্তির উপর লিখেছিলাম।
হ্যাঁ,
কারণ আমি মনে করি শুধুমাত্র এন্টারটেনটাই বিষয় নয়, এন্টারটেনের মধ্যে দিয়ে মানুষকে একটা বার্তা দেওয়াটা ভীষণভাবে প্রয়োজন। যারা আজকের দিনে তাকিয়ে থাকেন যে গল্পর থেকে শিক্ষা নেওয়াটা কি, সেই ধরনের মেসেজ এখানেও পাবেন। অবশ্যই সেটা খুব কি বলবো রাজকীয় ঢঙে, মানে শুধুমাত্র কচকচানি নয়, শুধুমাত্র জ্ঞান দেয়া নয়, এন্টারটেনের মধ্যে দিয়ে একটা কিছু পাওয়া।
দর্শকদের তরফ থেকে আর কোনো প্রশ্ন আছে?
সবচেয়ে বড় কথা সবচেয়ে বড় কথা আমরা সুন্দরবনের মানুষ, সুন্দর মনেরও মানুষ।
হ্যাঁ হ্যাঁ
আমরা চাইবো যে আপনাদের এই যাত্রার মাধ্যমে আমাদের গ্রাম বাংলা কিছু শিখুক, আমাদের কাছে মানে আপনাদের থেকে আমাদের কিছু শিখুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আপনাদের কাছে সেই শিক্ষা বার্তা নিয়ে আমরা ভবিষ্যৎ লক্ষ্যে এগোবো, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এগোবে।
একদম।
আমরা চাইবো যে আপনাদের আপনারা সুন্দরভাবে সুন্দরভাবে এন্টারটেনমেন্ট করবেন, আমাদেরকে শিক্ষা দিয়ে যাবেন, আমরা সেই শিক্ষা নিয়ে ভবিষ্যতে এগোবো।
তবে আমার একটা কথা বলতে ইচ্ছে, হুম
আমরা চাইবো আপনারা আসুন, আমাদের যথেষ্ট, আমাদের তো জানেন আমাদের এল আয়লা অধ্যুষিত এলাকা, আমরা অনেকটা পিছিয়ে গেছি,
হুম আমাকে বলে দিই, ডিরেক্টর উনিও সুন্দরবন অঞ্চলের মানুষ।
আমার বাড়িও সুন্দরবন,
আমরা দশ বছর পিছিয়ে গেছি, আমাদের জীবন থেকে দশ বছর পিছিয়ে গেছি।
আমার বাড়ি সুন্দরবন,
আয়লা, আমপান আমরা চোখের সামনে দেখেছি।
একদম। আমার বাড়ি গোসাবা, সুতরাং বুঝতেই পারছেন আমার জন্ম বড় হওয়া গোসাবা থেকে। সুতরাং ওই মাটির গন্ধটা আপনার গায়েও যেরকম আছে, আমার গায়েও একই মাটির গন্ধ আছে। তাই আমরা আজকের পেয়ে গিয়েছি মাটির মানুষদের, যারা আমার জন্মভূমির, আমার যেখানের সেখানকার মানুষ।
একদম একদম।
এবং তাদের সঙ্গে সময় কাটাচ্ছি, খুব ভালো লাগছে। এবং সর্বতোভাবে এই চ্যানেল বেঙ্গল স্কুপকে আমার ধন্যবাদ যে নিত আমার বহু পরিচিত, কিন্তু আজকে তাকে এখানে একটা নতুন জায়গায় পেয়েছি, যেখানে আমরাও নতুন, সেখানে নিতকে পাশে পেয়েছি, পেয়েছি সবাইকে। Thank you সবাইকে, সবাই খুব ভালো থাকুন। রথযাত্রার আবারও শুভেচ্ছা, আবারও ভালোবাসা।
Joy Jagannath.
একটু রানাদাকে
Joy Jagannath. আমি আমিও বেঙ্গল স্কুপকে জানাই আমার হার্দিক অভিনন্দন এবং রথযাত্রার শুভকামনা। এবং এখানে যত দর্শক দাঁড়িয়ে রয়েছেন, যত লোকজন রয়েছে, প্রত্যেককে জানাই রথযাত্রার শুভকামনা। আপনারা ভালো করে রথযাত্রা কাটান। আর Nit, thank you very much for giving such a beautiful effort, এটা আমাদের সঙ্গে এতক্ষণ সময় কাটানোর জন্য। আর শ্রীকেও জানাই, শ্রী একেবারে পেছনে দাঁড়িয়ে রয়েছে, শ্রীকে আপনারা কেউ দেখতে পাচ্ছেন না, কিন্তু নিতের সঙ্গে যে নিতের সঙ্গে কাঁধে কাঁধ, হ্যাঁ কাঁধে কাঁধ লাগিয়ে লড়াইটা করে এবং আমাদেরকে যার যে দেখাচ্ছে, যে যে এই চিত্রগ্রহণটা করছে, ওর নাম হচ্ছে শ্রী।
আমাদেরকে দেখাচ্ছে।
শ্রী ওদিকে আছে, শ্রীকে আপনারা নিশ্চয়ই পরে দেখতে পাবেন। Thank you Shri, once again thank you, love you all. আপনাদের সকলকে খুব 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 ভালোবাসা। Thank you.
আর রক্তে রাঙা রাজকাহিনী hip hip hurray, রক্তে রাঙা রাজকাহিনী hip hip hurray, hip hip hurray.
Hip hip hurray, hip hip hurray.
এরকম ভাবেই আমাদের পাশে থাকবেন, যাত্রার সাথে থাকবেন, যাত্রাকে ভালোবাসবেন। রক্তে রাঙা রাজকাহিনী দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Thank you, thank you so much.
welcome.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।